দিনটা ছিল 12ই এপ্রিল, তো জগন্নাথ দেবের মূর্তি দিয়েই আমি দিনটা তোমাদের সাথে স্টার্ট করলাম। দেখো, এই হলো জগন্নাথ দেবের মূর্তি আর এই হলো গণেশ। তো এটা একটা শোপিস ধরতে পারো। তো আজকে ছিল 12ই এপ্রিল, হনুমান জয়ন্তী বা মহাবীর জয়ন্তী, তোমরা সকলেই জানো। আর আমাদের এখানে না গাজন উৎসব হয়, তো তাতে অনেক ঠাকুরও যায়। তো দেখতে পাচ্ছ সেই ছোটো ছোটো ক্লিপগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, দুটো তিনটে যায়, আমি দুটোই দেখতে পেয়েছি, কেননা আমি অতটা যেতে পারিনি, কারণ আমাদের বাড়ি থেকে একটুখানি যেতে হয়, আর একটা যেতে যেতেই চলে গেছে। তো সেই কারণের জন্য ওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, বাট দুটো আমি তোমাদের সাথে দেখাতে পারবো। আর সবাই যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই জানো যে চৈত্র সংক্রান্তিতে একটা লক্ষ্মী পুজো হয়। তো এই লক্ষ্মী পুজোটা আমাদের বাড়িতেও পরের দিন ছিল, 13ই এপ্রিল। তো তারই আগের দিন, পুজোর আগের দিন তো কিছু ছোটো ছোটো প্রিপারেশন থাকে, আমাদেরও সেরকম আলপনা দিয়ে কিছু ছোটো ছোটো প্রিপারেশন কমপ্লিট করা হয়েছে। তো এই দেখো আমাদের ঠাকুর ঘরের সিংহাসন, আর এখানে একটা ছোট্ট গোপাল আছে। গোপাল খুব ছোট, তো সবাই হয়তো তাকে দেখতে পাবে না, অন্য একদিন আমি স্কিপ করে তোমাদেরকে গোপালকে জুম করে দেখাবো। তো ওই দেখো, এরপর বিকেলবেলা আমি রেডি হয়ে নিয়েছিলাম হনুমান জয়ন্তীর পুজো দেওয়ার জন্য। আমাদের বাড়ির কাছে না, একটু দূরেই যেতে হয়। তো এই দেখো বজরংবলীর মন্দির, তো ওখানে পুজো স্টার্ট হয়ে গেছে, পুজো হচ্ছে। আমরা যখন গেছিলাম তখন পুজো স্টার্ট হয়নি, তার কিছুক্ষণ পরই স্টার্ট হয়েছে। তো ভেবেছিলাম অনেকটা রাত হবে, কিন্তু সেরকম কোনো রাত হয়নি, তাড়াতাড়ি 9টার মধ্যেই চলে এসেছি। এই ধূপবাতি দেওয়ার একটা আলাদা জায়গা ছিল, যেটা সব মন্দিরেই থাকে। এই আরতি স্টার্ট হলো। সেদিন না একটু মেঘ মেঘও করেছিল বিকেলের দিকে, কিন্তু যাক ঠাকুরের আশীর্বাদে কোনো বৃষ্টি টিষ্টি হয়নি। তো আরতি হচ্ছে, আর খুব সুন্দরভাবেই পুজো দেওয়া হয়েছিল, কারণ ওখানে পুজো কমিটির লোকেরা খুব ভালো ছিল। আর দ্বিতীয় কথা হলো, ওখানে উপসী মানুষ খুব একটা ছিলেন না, পুজো প্রচুর দিয়েছিলেন, তো তার জন্য শান্তিভাবেই পুজো পুষ্পাঞ্জলি সমস্ত কিছুই ভালোভাবেই দেওয়া হয়েছে এবং পুরো পুজোটাই দেখা হয়েছে। তো এই দেখতে পাচ্ছ খুব সুন্দর করেই সব কিছু হয়েছে বা সুন্দর করেই দেখেছি, খুব ভালো লেগেছে। তো তারপরের দিন যেহেতু আমাদের লক্ষ্মী পুজো ছিল, তো বেশি রাত করিনি বা ওখানে দাঁড়াইনি। ওখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো, মানে ওনার ভোগ দিয়েছিলেন, তো সেই ভোগের প্রসাদই দেওয়া হচ্ছিলো। তো সেটা দাঁড়িয়ে নেওয়া হয়নি, অন্যভাবে নিয়ে এসেছিলাম। তো এইভাবেই আজকের দিনটা শেষ হলো। তো পরের দিনের কিছু ছোটো ছোটো ক্লিপ এইভাবে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুজোটা কমপ্লিটলি দেখে নাও।
বিঘ্ন বিনাশং সংকটমোচনং সর্বাপচ্ছন্তি পূর্বক চতুর্বর্গ ফললাভ প্রাপ্তি কামং যজ্ঞেশ্বরায় গোবিন্দায় শ্রীবিষ্ণু সাক্ষিণং জয় বজরংবলী ওম নমঃ হুং হনুমতে স্বাহা। পূর্ণ হোমং যশস্বী ভূমিলোক স্বাহা। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতাপতায় রাম রঘুবর রঘুনাথায় ভক্ত হনুমানায় নমো নমঃ।